তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই যেহেতু আমাদের সামনে সিজন চলে আসতেছে ট্যাপ টেনিসের ভিডিও, ঠিক আছে, আর আমাদের কিন্তু সমস্ত কালেকশন আমাদের কাছে আছে।
হুম,
এইট থাউজেন্ড মাত্র হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম ভাই।
পনেরোশো। আচ্ছা,
সম্পূর্ণ আইটেম দিয়ে হোম ডেলিভারি ফ্রি দিয়ে পনেরোশো টাকা কেউ বিক্রি করতে পারবে না।
হুম,
সবচেয়ে কম দামি নাগিন ভাই, ঠিক আছে, মাত্র হচ্ছে বারোশো টাকা, হোম ডেলিভারি সহ বারোশো টাকা।
কম বারোশো টাকা নাগিন জিরাফ
জিরাফ ভাই, কথা হবে না, শুধু একটা ধামাকা ভিডিও ভিডিও দিয়ে দিব। এমনকি ফুল ব্যাটের can handle ভাই, ঠিক আছে, ফুল ব্যাটের can handle, বাঙাল কোনো ব্যাটে না।
ব্যাটের হ্যান্ডেল। ওকে ওকে, ভাঙার কোনো চান্স নাই।
তারপর এই সমস্ত আইটেম মিলে প্যাকেজ দিয়ে দিচ্ছি আপনাকে মাত্র তিন হাজার টাকা এটা ভাই, জিরাফ, ঠিক আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, দেখছেন।
এটাও অনেক সুন্দর ভাই।
যাদের লাগবে স্ক্রিনশট মারবেন, হোয়াটসঅ্যাপ অর্ডার করবেন শুধু। এটা BSL max one মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, একদম ব্র্যান্ড নিউ হ্যামার, ঠিক আছে, হ্যামার ব্র্যান্ডের সম্পূর্ণ একদম ফুল লাল কালার, সম্পূর্ণ কোকোনাট ভাই।
ঠিক আছে, max one বাইশশো কি একদম নতুন আসছে? ওকে, হ্যামার। ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
এগুলি পড়বে আপনার সাড়ে চার ভাই, নতুনটা, ফুল ব্যাটের শেপ দেখছেন, অনেক মোটা, অনেক ভাই, অরিজিনালটা ভাই, হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো এটাও জেরির নতুন না? ওকে ঠিক আছে, অনেক মোটা। হ্যাঁ, মালিকের অরিজিনালটা না? ওকে, অনেক, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে অরিজিনাল ভাই, অরিজিনাল পিওর অরিজিনাল, এর মধ্যে কপিটা আছে, কপিটা নিয়েন না কেউ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই যেহেতু আমাদের সামনে সিজন চলে আসতেছে ট্যাপ টেনিসের ভিডিও, ঠিক আছে, আর আমাদের কিন্তু সমস্ত কালেকশন আমাদের কাছে আছে।
হুম, ওকে,
এখানে ব্যাট বল মানে র্যাকেট মানে শুরু করতে আপনার সমস্ত আইটেম আমাদের কাছে আছে। আজকে ট্যাপ টেনিসের ধামাকা একটা ভিডিও থাকবে ভাই, জিরাফ, জিরাফ ভাই, কথা হবে না, শুধু একটা ধামাকা ভিডিও ভিডিও দিয়ে দিব।
জিরাফ।
চৌষট্টি জেলার মধ্যে যারা চিনেন আমাকে, আর আমরা কিন্তু আজকের জন্য ভিডিও করি না, আজকের থেকে আমরা দুই হাজার দশ এগারো সাল বারো সাল থেকে ভিডিও করতে করতে আজকে পর্যন্ত আসছি।
হুম,
আর যারা আমাদেরকে চিনেন, এটা একদম একদম পিওর একটা দোকান, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্টের দোকান। যারা প্রবাসী আছেন বা আমাদের দেশের বাইরে যারা আছেন এবং বাংলাদেশের মধ্যে যারা আছেন, মানে হান্ড্রেড পার্সেন্ট আপনি বাসায় ঘুমায় ঘুমায় অর্ডার দিতে পারেন। জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি ফ্রি ভাই, ঠিক আছে।
ওকে,
আর এটা হচ্ছে ভাই নতুন একটা bat আসছে আমাদের, নতুন bat, একদম জিরা ভাই, বাংলাদেশের মধ্যে কেউ কাছে নাই, এই প্রতি ফার্স্ট আমি দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে।
নতুন bat. হুম, আচ্ছা, আনকমন bat.
এই ব্যাটটা কারিগরি যে আছে উনি একটা bat তৈরি করতে লাগে মনে করেন দশ থেকে বারো দিন সময় লাগে একটা bat, মানে একটা bat তৈরি করতে চার পাঁচ দিন সাত আট দিন সময় লাগে, খুব ক্ষুদ্রভাবে তৈরি তৈরি করে।
ওকে, হুম হুম,
দেখছেন ব্যাটটা, জিরাফ bat, জিরাফ, এটার নাম দিয়েছি ভাই জিরাফ, ঠিক আছে, সম্পূর্ণ নাগিন ভাই, সম্পূর্ণ নাগিন, ফুল নাগিন, এমনকি ফুল ব্যাটের can handle ভাই, ঠিক আছে, ফুল ব্যাটের can handle, বাঙাল কোনো ব্যাটে না, কোনো ব্যাট।
ওকে, জিরাফ bat না? আচ্ছা, একদম নিউ কালেকশন। হুম, ব্যাটের হ্যান্ডেল। ওকে ওকে, ভাঙার কোনো চান্স নাই। হুম,
আর জাস্ট প্রত্যেক ব্যাটের সাথে কিন্তু অফার থাকবে, প্যাকেজ থাকবে।
আচ্ছা,
প্যাকেজ বলতে হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই, এক নাম্বার। দুই নম্বর হচ্ছে আমার হাতের যে ইনারটা, একটা মানসম্মত ইনার, দামি ইনার, যার দাম আছে তিন থেকে চারশো টাকা, হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানের আছে, পাকিস্তানের পরে কিন্তু এই ইনারটা পাকিস্তানে নিলে পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। হুম।
আর ইনারগুলি আপনি কিনতে হবে না, ব্যাটের সাথে ফ্রি পাবেন, প্রত্যেক ব্যাটের সাথে ফ্রি পাবেন।
ওকে, এটা ফ্রি থাকবে।
যেটা দুই হাজার উপর ব্যাট যারা নিবেন তাদের সাথে ফ্রি।
হুম হুম।
তারপর স্টক পেপার কিন্তু ফ্রি, স্টক পেপার ফ্রি, একটা গ্রিপ কিন্তু ফ্রি ভাই, গ্রিপ ফ্রি, একটা কিন্তু কাভার কিন্তু ফ্রি, কাভার ভালো মানের একটা কাভার তো ফ্রি ভাই, ভালো মানের একটা কাভার, ঠিক আছে।
ওকে, স্ট্রোক পেপারও ফ্রি থাকবে। আচ্ছা, গ্রিপও থাকবে। ওকে। হুম, ঠিক।
তারপর এই সমস্ত আইটেম মিলে একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি আপনাকে মাত্র তিন হাজার টাকা। এটা ভাই জিরাফ তিন হাজার টাকা ফুল প্যাকেজ।
তিন হাজার টাকা। ওকে, ফুল প্যাকেজ।
দেখেন ব্যাটটা দেখছেন ভাই, খুবই আনকমন, খুবই আনকমন জিনিস, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর। হুম, আনকমন ব্যাগ। হুম।
এটার মধ্যে আরো দুইটা কালার আছে আমাদের, ব্ল্যাক এন্ড হোয়াইট।
আচ্ছা।
এই দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, আর দুটা কালার আছে ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট দেখছেন।
হুম, ঠিক আছে। হুম, এটাও অনেক সুন্দর ভাই।
যাদের লাগবে স্ক্রিনশট মারবেন, হোয়াটসঅ্যাপ অর্ডার করবেন শুধু, ঠিক আছে। আর প্রত্যেকটার সাথে পাঁচটা আইটেম পাচ্ছেন, পাঁচটা যদি গেলে ছয়টা ভাই, হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই, কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ অ্যাডজাস্ট করা।
পাঁচটা আইটেম। হুম হুম হুম। আচ্ছা,
আপনার আদার্স সব দোকানে যদি অর্ডার করতে চান আলাদা আলাদা করে টাকা দিতে হবে, কিন্তু আমাদের টাকা দিতে হবে না। আমরা প্রত্যেক প্রত্যেকটা ব্যাটের সাথে আপনারা অনার অনার পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন, আর সত্য ব্যাটের সাথে প্যাকেজ প্যাকেজ পাচ্ছেন, ছয়টা গিফট ভাই, ঠিক আছে।
ঠিক আছে। bat, ব্যাটের সাথে ছয়টা গিফট।
তো এটা হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
নতুন ব্যাট আসছে ভাই জাহিদ ভাই, এটা হচ্ছে হামার কোম্পানি অরিজিনাল কোকোনাট যেটা, হামার কোম্পানি অরিজিনাল কোকোনাট যেটা, এগুলি কালার হয়, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ হ্যামার, ঠিক আছে, হ্যামার ব্র্যান্ডের সম্পূর্ণ একদম ফুল লাল কালার, সম্পূর্ণ কোকোনাট ভাই।
হুম হুম। ওকে। হুম হুম। এটা কি একদম নতুন আসছে? ওকে, হ্যামার। ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। হুম হুম।
আর ব্যাট ভাই বলার কিছু নাই, ফুল কোকোনাট, ফুল কোকোনাট, ঠিক আছে।
ঠিক আছে, কোকোনাটের। হুম,
এগুলি পড়বে আপনার সাড়ে চার ভাই, সাড়ে চার হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজ ফুল আইটেম দিয়ে।
সাড়ে চার হাজার।
যদি প্যাকেজ না দেন ওই ক্ষেত্রে দাম কমবে, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
এগুলো প্যাকেজ হিসাব, যেহেতু আপনাদের সুন্দরবনের টাকা থাকে, একটা ইনার অনেক কিছু আপনার থাকে, আপনার করতে হবে না, মুন্না ভাই আপনাদের সবকিছু দিয়ে দিবে, ঠিক আছে।
ঠিক আছে।
এটা মুন্না ভাইয়ের প্যাকেজ দোকানের রয়্যাল হাউস স্পোর্টস দোকানটির নাম্বার হচ্ছে আপনার হলো বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, টুইন টাওয়ার মার্কেটের নিচে, রমনাবন মার্কেটের সাথে, মানে পেট্রোল পাম্পের সাথে ভাই।
হুম হুম।
যারা চিনেন সরাসরি আমাদের দোকানে আসবেন, চৌষট্টি জেলার থেকে মানুষ আসে, আপনারাও আসেন, ঠিক আছে।
আচ্ছা।
আর সামনে আমাদের কিন্তু র্যাকেটের সিজন, এই এখানে সমস্ত র্যাকেট আছে, আমাদের র্যাকেটের ভিডিও পাবেন, প্রত্যেকদিন র্যাকেটের ভিডিও পাবেন কয়েকদিন পর থেকে, ঠিক আছে।
ওকে। হুম, ঠিক আছে। হুম হুম হুম।
সমস্ত আইটেম আমাদের আস্তে আস্তে আসতেছে। তারপর আছে ভাই জেডি, এটাও কিন্তু আপনার কোকোনাট অরিজিনালটা, নতুনটা আপডেট গুলি ভাই, নতুন সম্পূর্ণ।
ওকে, এটা চার হাজার পাঁচশো। ঠিক আছে, এটাও জেরির নতুন না? ওকে।
দেখেন ব্যাটের শেপটা দেখেন, ফুল ব্যাটের শেপটা দেখছেন,
হুম, ওকে, ঠিক আছে, অনেক মোটা। হ্যাঁ,
অনেক মোটা, অনেক ভাই, পিওর অরিজিনালটা, ঠিক আছে, জেডি, ঠিক আছে, জেডি bat সম্পূর্ণ অরিজিনালটা।
ঠিক আছে, জেডি bat. হুম হুম।
যারা নিতে চাচ্ছেন এটাও সাড়ে চার, সাড়ে চার, ঠিক আছে।
সাড়ে চার, সাথে ছয়টা গিফট।
আর এগুলো হচ্ছে কোকোনাটের কপি, অনেক আছে আবার পনেরোশো টাকা, বারোশো টাকা, আমার কাছে দিবেন মাত্র হচ্ছে বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
বারোশো টাকা। এটা কপিটা না?
এটা হচ্ছে কপিটা না ভাই, এটা হচ্ছে কম দামিটা, কম, অনেক কপি বলে ভাই, অনেক বলে কপি, সেটা হলো কম দামি ব্যাটটা কিন্তু অনেক ভালো, বারোশো টাকা।
কম দামিটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বারোশো।
হামারের ফুল স্টিকার কিন্তু ভাই, ফুল স্টিকার দেখছেন, ফুল স্টিকার মাত্র বারোশো টাকা, হোম ডেলিভারি কিন্তু ফ্রি, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, বারোশো টাকা সুন্দর একটা bat পেয়ে যাচ্ছে। বারোশো। আচ্ছা।
কিন্তু এটার মধ্যে কিন্তু কালার আছে ভাই, হ্যাঁ অনেকগুলি কালার হবে, ঠিক আছে।
হুম, সবুজ কালার হবে। ওকে
এটা হচ্ছে জেডির ব্যাটের মধ্যে। তারপর আমরা চলে যাই একটা ঈশানের মধ্যে ভাই, ঈশানের এইটটি থ্রি, ঈশানের এইটটি নতুন নতুন স্টিকার এইটটি থ্রি, ঠিক আছে।
ওকে, এটাও নতুন। ঠিক আছে, এইটি থ্রি ঈশান
এটা পুরো দুই হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজ সহ দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হুম
তারপর চলে যাই আমরা হচ্ছে দেখেন ভাই এমকেএস, এমকেএস অতি ফার্স্ট জেলায় কিন্তু মুন্না ভাই, কিন্তু রয়্যাল হাউস স্পোর্টস অতি ফার্স্ট মুন্না ভাই।
ওকে হুম হুম হুম
এখন কিন্তু সত্যি জেলার মধ্যে মাল যাচ্ছে।
আচ্ছা
শাইন ভাইদের ইমুল কাইজ ভাই কাইজ ভাই কিন্তু এখানে আসছে, তারপর শাইন ভাই আসছে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু যাবো রাজশাহীতে, যাওয়ার কথা আছে, ক্যান্সেল করছিলাম, কিন্তু যাবো, আপনারা ভিডিও পাবেন।
হুম হুম
আর এমকেএস অতি ফার্স্ট জেলায় আমরা যারা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে, এমনি বিক্রি করে এমনি বিক্রি করে, এগুলি ভুল, ঠিক আছে।
ইনশাল্লাহ। হুম হুম
আসলে এটি ফোকাস।
হুম
আর আমরা কিন্তু যে বাসায় বসে এক দুটো bat বিক্রি করি না, এটা হাজার হাজার bat ভাই। এটা হচ্ছে নাগিন bat ভাই, নাগিন bat, চারটা কালার, চারটা পাঁচটা কালার থাকে।
হুম হুম নাগিন bat। আচ্ছা
এই দেখেন, এটা আমি দেখাইছিলাম সম্পূর্ণভাবে, আমি দেখাইছিলাম এটা ভাঙ্গা হয়, সব ভাই ভাঙ্গা হয়।
হুম হুম হ্যাঁ, এগুলো দেখানো হয়েছে।
আর এটা হচ্ছে ব্যাটের দাগ, শিকড়ের দাগ, ঠিক আছে।
হুম আচ্ছা, এমনি ব্যাটে কোনো প্রবলেম নাই।
এটা হচ্ছে কোকোনাট নাগিন। এই ব্যাটের কোনো প্রবলেম। এমআরপি ভাই সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ
সাথে কি কি পাচ্ছেন? অরিজিনাল ইনার পাচ্ছেন, কাভার, স্টিক পেপার, এমনি সমস্ত আইটেমগুলো ফ্রি, ঠিক আছে।
ঠিক আছে, চার হাজার পাঁচশো।
সাড়ে চার চার হাজার টাকা, কিন্তু কপি মাল নিন না, এটা হচ্ছে অরিজিনাল গুলি, ঠিক আছে।
হুম এটা অরিজিনাল, স্ক্যান করে নেওয়া যাবে।
এটা হচ্ছে অরিজিনাল গুলি। এই মানে হচ্ছে কাইসবার মাল, এই যে সব এভেলেবেল bat bat আছে আমাদের গলির ভিতরে bat আছে, মানে ভিতরে এগুলি সব বস্তা বস্তা bat আছে আমাদের ভাই।
হুম হুম ঠিক আছে,
এটা হচ্ছে পারি নাম রেগুলার bat, দুইটা কালার,
প্লাটিনাম না? হুম হুম
দুইটা কালার, একটা ব্লু কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। এটা হচ্ছে এমআরপি আছে দেখেন পঁয়ত্রিশশো টাকা,
ওকে, দুইটা কালার। হুম পঁয়ত্রিশশো টাকা।
ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা অরিজিনাল।
এটা হচ্ছে জেনুইন রেট না?
এটা হচ্ছে আপনার হলো উড কাঠ, ঠিক আছে, উড কাঠের মধ্যে আপনার কোকোনাট bat, রেগুলার bat যেটা, হ্যাঁ আমরা রেগুলার bat বলি এটাকে, রেগুলার bat.
হুম হুম ঠিক আছে, শ্রীলঙ্কান। হ্যাঁ তিন হাজার পাঁচশো।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। দৌড়ে কিন্তু ধামাকা, দৌড়ে কিন্তু অনেক স্পেশাল bat, দৌড়ে কিন্তু ভাই বাংলাদেশের মধ্যে ক্রাশ, মানে এগুলি হচ্ছে ট্রেনিং আছে, মানে এই ব্যাটগুলি আমাদের প্রবাসে বাংলাদেশ হচ্ছে জেলার মধ্যে সবাই নিচ্ছে, রিভিউ পাচ্ছে খুব ভালো, এবং হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো, ঠিক আছে।
ঠিক আছে, তিন হাজার পাঁচশো টাকা। হুম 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 ঠিক আছে,
আর ওয়াটার প্রুফ কিন্তু, ওয়াটার প্রুফ ভাই।
ওয়াটারপ্রুফ। ওকে
তারপর আসছে হলো আপনার এই হচ্ছে কোকোনাট সাড়ে চার এস এস এর মধ্যে ভাই, এস এস এর কোকোনাট bat সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম হুম এইচ এস এর কোকোনাট। হুম হুম চার হাজার পাঁচশো। ওকে
তারপর আপনার কার্সের মধ্যে চান, কার্সের মধ্যে আইটেম আমাদের কাছে আছে, এটি আমার কাছে অ্যাভেলেবেল bat আছে।
হুম দেওয়া যাবে।
তারপর চলে যায় হচ্ছে আপনার দেখেন এখানে ভাই সিএ কাস্টমার আছে কিছু, মানে যারা ইমার্জেন্সি চান সিএ কাস্টমার, প্রিমিয়াম কাস্টমার ভাই, বুম বাম কাস্টমার প্রিমিয়াম, একটা এমবস স্টিকার, হ্যাঁ একটা গ্রিপ লাগানো, ভিতরে সুতা লাগানো, সম্পূর্ণ প্লাস প্লাস।
হুম ওকে প্রিমিয়াম। হুম আচ্ছা,
আর দেখছেন এটি মোটা করে দিলে কি bat ভারী বা একদম পাতলা করে দেওয়া, ফিনিশিংটা দেখছেন খুবই ভালো ফিনিশিং, গুড ফিনিশিং ভাই, একদম প্রিমিয়াম কাস্টমাইজ করা, ঠিক আছে।
ভারী হয়ে যায়। ঠিক আছে, হুম একদম প্রিমিয়াম। ওকে তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ওকে
হ্যাঁ যা কাস্টমার দেখছেন সব সিএ দশ হাজার কাস্টমাইজ করা কিন্তু তিন হাজার টাকা।
ঠিক আছে।
দেখেন লুকিংটা দেখছেন, তিন হাজার টাকা সব ভাই, আমার সব স্টিল হচ্ছে এমবস, এই দেন এমবস, তিন হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম অ্যাম্বুসি স্টিকার দিয়ে করা। হুম হুম তিন হাজার টাকা। হুম
আর ওয়েট পাবেন নশো সাড়ে নশো গ্রাম, ঠিক আছে।
ওকে,
এটাও কিন্তু তিন হাজার টাকা, তিন হাজার টাকা জি।
এটাও তিন হাজার।
সবগুলি ব্যাট আপনি স্ক্রিনশট মারবেন, ঠিক আছে, তিন হাজার টাকা।
হুম
তারপর চলে যায় আমাদের জার্সি ভিডিও আছে আমাদের জাহিদ ভাইয়ের কাছে।
হুম
জার্সি যারা নেবেন দুইশো টাকা করে, আমার পাইকারি হোলসেল দিয়ে দিচ্ছি আপনাদের, যেভাবে আছে ওভাবে নেবেন বা এগুলি সব হলো কাস্টমাইজ, পঁচিশশো পঁচিশশো তিন হাজার Customise bat.
হুম হুম ঠিক আছে, কাস্টমাইজ bat.
সরাসরি দোকানে আসবেন, আমাদের কিন্তু সপ্তাহ সাত দিন দোকান খোলা থাকে।
ওকে,
হ্যাঁ, শুক্রবার থেকে শনিবার পর্যন্ত সপ্তাহ সাত দিন দোকান, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা ফোন দিবেন। এরপর ফোন দিলে আমাকে আর পাবেন না ভাই, ঠিক আছে।
হুম
তারপর চলে যায় হচ্ছে কিছু বা এটা হচ্ছে এমকেএস এর bat দেওয়া, কিন্তু এমকেএস অরিজিনাল স্টিকার না, এটা হচ্ছে আপনার হলো black force, black force মাত্র হচ্ছে বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা, বাইশশো টাকা।
হুম black force, okay, বাইশশো।
তারপর হচ্ছে বিগ সিক্সার ভাই তিন হাজার টাকা, বিগ সিক্সার তিন হাজার টাকা, ঠিক আছে।
হুম বিগ সিক্সার তিন হাজার। ওকে
আর এগুলি আছে পঁচিশশো টাকা এমআরএফ, ঠিক আছে, এমআরএফ অরিজিনালটা কিন্তু, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, পঁচিশশো।
এখানে কিন্তু সব যা bat আছে সব প্রিমিয়াম bat, সব হচ্ছে গেম খেলার bat, প্রিমিয়াম bat ভাই, কম দামি কোনো bat আমাদের কাছে নাই, ঠিক আছে।
হুম হুম ওকে, হুম
তারপর এটা আছে হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে।
ওকে, দুই হাজার।
এটা রেডিয়াম স্টিকার, অনেকে দেখবেন অনলাইনে মাল বিক্রি করে, যারা আউট অফ সাইড মানে দোকান নাই, তারা কিন্তু কম দামি স্টিকার দিয়ে বিক্রি করে আপনার।
ঠিক আছে। হুম হুম
আর মনে হয় যা দেয় সব কিন্তু প্রিমিয়াম স্টিকার গুলি দেয়, মানে সব থেকে দামি স্টিকার।
ওকে, হুম হুম
এই কম দামি স্টিকারটা নেন আপনি, যে কোনো bat নেন পঁচিশশো দুই হাজারের মধ্যে পাবেন, মানে কাস্টমাইজ করে।
ওকে, মানে থ্রি ডি নিয়ে।
তো এটা হলো থ্রি ডি স্টিকার।
হ্যাঁ,
তারপরে এখানে আরো bat আছে দেখছেন, এটা হচ্ছে বিএস এর ভাই, বিএস এর বিগ ওয়ান পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে।
হুম বিএসএফ। হুম পঁচিশশো। ওকে,
তারপরে হচ্ছে বিএস এর বাজুকা, বিএস এর সর্বশেষ bat ভাই, বাজুকা, বাজুকা ভাই মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ব্রাজুকা। হুম তিন হাজার টাকা। ওকে, hmm
বিএস এর Rocky ninety six and Spider, হ্যাঁ।
হুম
তারপর হচ্ছে আপনার বাজুকা, বাজুকা, তারপরে এই যে বাজুকা দুইটা কালার, কাঠ কালার আছে, কালারিং আছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা সম্পূর্ণ ফুল bat, সর্বশেষ bat.
আচ্ছা, কত? ঠিক আছে, তিন হাজার টাকা। ঠিক আছে, তিন হাজার।
মানে বিএস এর সব কালেকশন আমাদের কাছে আছে ভাই।
হুম
তারপরে বিএস এর Afridi ten, Afridi ten জি, আফ্রিদি টেন আমরা রাখবো হচ্ছে আপনাদের পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
Afridi ten. হুম পঁচিশশো।
তারপর হচ্ছে হামারের তুফান ভাই পঁচিশশো টাকা, তুফান পঁচিশশো টাকা।
তুফান পঁচিশশো,
তারপর হচ্ছে ব্ল্যাক কোবরা ভাই পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা, ঠিক আছে।
এটাও পঁচিশশো।
তারপর চলে যায় হচ্ছে আমরা এমডি মালেক অরিজিনাল ব্যাটের মধ্যে ভাই, এমডি মালেক অরিজিনাল bat, অরিজিনালটা ভাই, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মালিক, মালিকের অরিজিনালটা না? ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে original bat, original pure original, এর মধ্যে কপিটা আছে, কপিটা নিয়ে না কেউ, ঠিক আছে।
ঠিক আছে। হুম
একদম অরিজিনাল নিয়ে খেলবেন, সে কাঠ সে মান সে ভালো ভাই, ঠিক আছে।
ওকে, সাথে ছয়টা গিফট না?
মাত্র পঁয়ত্রিশশো, ছয়টা গিফট সাথে, সাথে ছয়টা গিফট পাবে জাহিদ ভাই।
হুম ঠিক আছে, ম্যাক্স ওয়ান বাইশশো।
এটা বিএসএল ম্যাক্স ওয়ান মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
ওকে, আফ্রিদি এটাও বাইশশো।
আফ্রিদি টোয়েন্টি ভাই বাইশশো টাকা, আফ্রিদি টোয়েন্টি বাইশশো, বাইশশো টাকা।
হুম
তারপর হচ্ছে এস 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 সেঞ্চুরি ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম দুই হাজার।
তারপর এস এস এর আরেকটা ব্ল্যাক কালার আছে, দেখেন ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ তিন হাজার টাকা ভাই, মেড ইন তিন হাজার টাকা ভাই।
হুম ওকে, এইচ এস এর পাইরেট না? তিন হাজার।
সাকি জেডি মেডি যা আছে সব একই দাম, সেম প্রাইস দুই হাজার টাকা। এই যে জেডি এম এস কোবরা যা আছে সব একই দাম।
দুই হাজার। দুই হোয়াইট টাইগার তিন হাজার।
সিএ হোয়াইট টাইগার ভাই তিন হাজার টাকা, হোয়াইট টাইগার, ঠিক আছে, তিন হাজার টাকা।
হুম
তারপর হচ্ছে আপনার যে সেঞ্চুরি আছে বাইশশো টাকা।
হুম
এই যে এস এস কিং আছে, এটা হলো এস এস এর king ninety nine, হ্যাঁ মাত্র হচ্ছে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে।
okay, X ninety nine. হুম দুই হাজার।
এইসব bat আমাদের আছে এখানে, আরো bat আমাদের এভেলেবেল bat আছে পাশে, এখানে এভেলেবেল সব bat দেখানো ভাই সম্ভব না, অনেক কালেকশন এখানে বাইরে।
ব্যাটের অনেক কালেকশন।
সরাসরি যারা আসতেছে সুন্দরভাবে এসে নিয়ে, যারা হোম ডেলিভারি নিতে চান, যারা হোয়াটসঅ্যাপে এগুলি নক দিবেন, প্রত্যেক ব্যাটের ছবি দিচ্ছি আপনাদের, প্রত্যেক ব্যাটে আমরা দেখা দিচ্ছি আপনাদের, প্রত্যেক ব্যাটে ওইভাবে দিবেন, ওইভাবে নিবেন, ঠিক আছে।
হুম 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 হুম
তারপর চলে যায় হচ্ছে জাহিদ ভাই, দেখেন পাশে আরো আছে আমাদের
হুম
নাগিন bat, সবচেয়ে কম দামি নাগিন ভাই, ঠিক আছে, মাত্র হচ্ছে বারোশো টাকা, হোম ডেলিভারি সহ বারোশো টাকা, ঠিক আছে, বারোশো বারোশো টাকা, ঠিক আছে।
ওকে, কম বারোশো টাকা নাগিন, মাত্র বারোশো টাকা। ওকে,
তারপর হচ্ছে জেরি দেখাইছি আপনাদের, এটা দেখাই সিএ দশ হাজার, এটা সবচেয়ে কিন্তু বাংলাদেশের মধ্যে ক্রাশ bat, মানে প্রিমিয়াম ক্রাশ, যাকে বলে বাংলাদেশের সব থেকে বেশি চলে যেটা, এটা কাস্টমাইজ করে নিবেন তিন হাজার টাকা, আর কাস্টমার চার্জ নেন মাত্র বাইশশো টাকা, সাথে ছটা আইটেম কিন্তু ফ্রি, হোম ডেলিভারি যা আছে প্যাকেজটা সব কিন্তু ফ্রি কিন্তু, ঠিক আছে, বাইশশো টাকা।
হুম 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 টেন থাউজেন্ড। হুম তিন হাজার। বাইশশো। আচ্ছা, বাইশশো টাকা।
তারপর ইনডোর bat আসছে ভাই, নতুন নতুন ইনডোর bat, এই দেখেন নিত্য ইনডোর bat, ইনডোর সাদা bat যারা পছন্দ করেন, ইনডোর নতুন দেখছেন ভাই, গ্রিপগুলো দেখছেন খুব সুন্দর, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তান থেকে আসছে, ঠিক আছে।
হুম ওকে, ইনডোর। হুম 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 ওকে, ভালো মানের।
এই যে ইনডোর bat, এগুলি ওজন থাকবে আপনার নশো সাড়ে নশো গ্রাম, যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র পঁচিশশো টাকা ইনডোর bat, জি পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো।
সাড়ে শেপগুলি দেখেন কি মোটা, দেখছেন ভাই, ব্রাভো যেটা মুন্নাবতী ফার্স্টে বিক্রি করছে, এখন আসছে নতুন ব্রাভো bat, জি।
হুম, অনেক সুন্দর মোটা। হ্যাঁ, আচ্ছা, ব্রাভো। হুম,
সব আমার কিন্তু সব কিন্তু বাচ্চা কিন্তু bat ভাই, যা আছে সব কিন্তু দামি দামি bat আমরা বিক্রি করি, চ্যাম্পিয়ন্সের মধ্যে সবচেয়ে দামি bat কিন্তু আমরাই বিক্রি করি, ঠিক আছে।
ঠিক আছে। হুম, আচ্ছা, এটা অনেক কার্ভ কিন্তু।
এটা অনেক টাফ, এটা আপনি তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা ব্রাভোটা, ঠিক আছে, সম্পূর্ণ।
তিন হাজার টাকা। ওকে, ব্রাভো মাত্র তিন হাজার টাকা।
এটা কিন্তু এটা কিন্তু পাকিস্তান থেকে কিন্তু কাস্টমাইজ আছে, দেশি কাস্টমাইজ না, অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ করা, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তারপর বিএসএর নেক্সট ওয়ান বাইশশো টাকা, বাইশশো টাকা নেক্সট ওয়ানটা ভাই, ঠিক আছে, বাইশশো টাকা।
হুম, বাইশশো। ঠিক আছে।
এটা কিন্তু অরিজিনাল পাকিস্তান থেকে খুব খুব আসছে, দেশি খুব খুব না, ঠিক আছে ভাই।
হুম হুম
ডলফিন, যারা ডলফিন জন্য পাগল, ডলফিন, ঠিক আছে, ডলফিন ধরবো আপনাদের মাত্র ধরবো হচ্ছে ইয়া টাকা তিন হাজার টাকা, তিন হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজ সহ, ফুল প্যাকেজ।
হুম হুম ওকে, তিন হাজার টাকা। ওকে, হুম,
তারপরে যে next one,
B S N next one.
এই যে নেক্সট, এটা হচ্ছে খুব খুব কালা, এটা খুব খুব ছাড়া, দেখছেন দুইটা দুই ধরনের, আর সম্পূর্ণ খোদাই করা কিন্তু অরিজিনাল, ফুল খোদাই করা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, দুই রকম দেওয়া যাবে। হুম, একদম অরিজিনাল। ঠিক আছে,
মাত্র মাত্র হচ্ছে আপনার হলো পঁচিশশো টাকা, পঁচিশশো, ঠিক আছে।
পঁচিশশো।
তারপর হচ্ছে আপনার হলো আফ্রিদি টেন, এটা হচ্ছে আফ্রিদি টেন, হুম, এটা হচ্ছে bat দেখছেন এখানে এভেলেবেল bat, প্রচুর bat ভাই।
হুম, ওকে, হুম, অনেক কালেকশন।
এটা আফ্রিদি টেন, এটা হচ্ছে পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই দেখেন, দেখছেন bat, শুধু স্ক্রিনশট মারবেন, হ্যাঁ শুধু স্ক্রিনশট মারবেন, পঁচিশশো টাকা।
হুম, ওকে, পঁচিশশো।
তারপর চলে যাচ্ছে ঈশানের নাইনটি নাইন, ঈশানের নাইনটি নাইন ভাই, সব থেকে দামি ব্যাট, সব সর্বশেষ ব্যাট।
হুম, ঈশানের সবচেয়ে ভালোটা। হুম
যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ঈশানের সব কালেকশন আমাদের কাছে আছে। ঈশান, এস এস, তারপর হচ্ছে ভিএস, তারপর হচ্ছে আপনার হামারের, মানে যা মান সম্পদ আছে যেখানে আমাদের কাছে ব্যাট আছে, ঠিক আছে।
হুম হুম
এটা পড়বে হচ্ছে আপনার হলো পঁচিশশো টাকা, পঁচিশশো, ঠিক আছে।
পঁচিশশো। ওকে,
তারপর চলে যায় হচ্ছে আমরা হলো হামারের ভাই, হামারের হামারের নাগিন যেটা দুই হাজার টাকা, লায়ন দুই হাজার টাকা, দুই হাজার টাকা লায়নটা, ঠিক আছে।
আমাদের ওকে, আমাদের লায়ন না? হুম, দুই হাজার।
কালার সিএ পাঁচ হাজার মডেল
ঠিক আছে। আচ্ছা,
আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, ঠিক আছে।
আঠারোশো।
আবার যারা পাইকারি নেবেন পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার লিটল প্রাইস বাই ফাইবার, ফাইবারের মধ্যে অ্যাটম নাইন নাইন মডেল পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
হুম, ফাইবার পঁয়ত্রিশশো।
তারপর চলে যায় হচ্ছে আপনার সিএ দুই হাজার মডেল আছে চোদ্দশো টাকা, হ্যাঁ।
হুম,
তারপর হচ্ছে এস এফ আছে দুই হাজার টাকা, ঈশানের ম্যাক্সন আছে ভাই সতেরোশো টাকা, ঠিক আছে।
সতেরোশো।
তারপর হচ্ছে আপনার হলো নিউবেরি আছে দুই হাজার টাকা, নিউবেরি।
হুম, দুই হাজার।
তারপর আছে আপনার এস এস এর মধ্যে রান মেকার, এস এস এর five M M, S S এর এইট থাউজেন্ড, সব বেড়ে আমাদের কাছে আছে।
ওকে। হুম, ওকে, সতেরোশো টাকা।
এটা পরে মাত্র সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, জি।
এটাও কি ছয়টা গিফট আছে না?
প্রত্যেক ব্যাটের সাথে পাবেন ভাই, প্রত্যেক সেটের সাথে আমি গিফট গিফট করে দিই যে এস এস এর এইট থাউজেন্ড, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
মাত্র হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম ভাই, সম্পূর্ণ আইটেম দিয়ে হোম ডেলিভারি ফ্রি দিয়ে পনেরোশো টাকা কেউ বিক্রি করতে পারবে না, একদম market challenge, Bangladesh Bangladesh challenge, ঠিক আছে।
পনেরোশো। আচ্ছা, হুম, একদম মার্কেট চ্যালেঞ্জ, Bangladesh challenge. হ্যাঁ,
যেটা মুন্না ভাই পারবে অন্য কেউ পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, ছয়টা গিফট দিয়ে ভাই কত?
ছয়টা গিফট সহ পনেরোশো টাকা, ঠিক আছে।
কত? মাত্র পনেরোশো টাকা।
তারপর হচ্ছে এখানে অনেক ব্যাট আছে আমাদের কাছে, বাচ্চাতে বাচ্চা ব্যাট আমাদের কাছে পঞ্চাশ টাকা শুরু, পঞ্চাশ থেকে শুরু করে আপনার হলে এক লাখ দুই লাখ পর্যন্ত ব্যাট থাকে এখানে, মানে এ পর্যন্ত শেষ।
হুম, ওকে,
তো আজকের জন্য ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।